টোটালি বেসিক, একবারে বেসিক থেকে আমাদের এই গ্রামারের পোর্শনগুলো শুরু করেছি, যেখান থেকে শুরু করে নিয়ে একবারে অ্যাডভান্স পর্যন্ত আমাদের grammar এই ভিডিও চ্যানেলে আসতে থাকবে। তো অবশ্যই যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, সঙ্গে বেল আইকনটিকে বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। সো যে ভার্ব সম্বন্ধে আমরা আলোচনা করছিলাম তার মধ্যে বেশ কয়েকটা ভিডিও, তার মধ্যে অ্যাম is আর এর ভিডিওটা অলরেডি আমরা দিয়ে দিয়েছি, চ্যানেলে অবশ্যই গিয়ে পেয়ে যাবেন। তারপরে পরে has have এর ভিডিওটাও দেওয়া হয়ে গেছে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে was were। আচ্ছা, was ওয়্যারের ব্যবহার সবসময় আমরা ইউজ করে থাকি পাস্ট টেন্সের ক্ষেত্রে। এর আগে যেগুলো has have, তারপরে am is আর, এগুলো সবসময় ইউজ হয় প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। প্রেজেন্ট টেন্সে যখন আমরা টেন্স আরও ডিটেলসে টেন্সে যাব, টেন্সে যখন ভাগগুলো পড়বো তখন ওগুলো অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে যদি এখানে কনসেপ্ট থাকে। আর এখানেই কনসেপ্ট নাই অথচ টেন্সে চলে যাচ্ছে, তাহলে পরে কিন্তু সমস্যা হবে। সো এই যে was আর were, এটা আমরা ব্যবহার করে থাকি পাস্ট টেন্সে। আচ্ছা, পাস্ট টেন্সে ইউজ করে থাকি। তো যখন আমরা পাস্ট টেন্স এ করব তখন তো সেটা আমরা পরিষ্কার হবেই। তো এবার এই was আর ওয়্যারের ব্যবহারটা আমরা একটু কোথায় কীভাবে ব্যবহার করবো সেটা একটু দেখে নিতে হবে। was সবসময় মাথায় রাখতে হবে, was সবসময় আমাদের সিঙ্গুলার নাউন এবং প্রোনাউনের সঙ্গে ইউজ করি। We must use was with a singular noun or pronoun. So we can use was with a singular noun or pronoun. অর্থাৎ সিঙ্গুলার নাউন এবং প্রোনাউনের সঙ্গে আমরা এই was ইউজ করে থাকি। তারপর পরে ওয়্যারটা কি হবে না, were হবে আমরা ইউজ করব কোথায় না, প্লুরাল নাউন এবং প্রোনাউনের সঙ্গে আমরা এই were ইউজ করে থাকি। একটু যদি ডেপথে আমরা যাই তাহলে বিষয়টা এরকম হয়, দেখুন একবার।
এখানে লিখলাম, এখানে লিখছি কি singular, S A singular, P A plural. যেমন আমরা এখানে লিখতে পারি আমি, আমরা, তুমি, তোমরা, হে, দে। এটা হচ্ছে টোটাল প্রোনাউনের একটা সিঙ্গুলার প্লুরালের ভাগ। এই যে সিঙ্গুলার প্লুরালগুলো পেলাম, তার মধ্যে সিঙ্গুলার প্লুরালের মধ্যে যদি এবারে নাম্বার ভাগ করি, তাহলে এটা হচ্ছে ফার্স্ট পার্সন, এটা হচ্ছে সেকেন্ড পার্সন, আর এটা হচ্ছে third person. First person, second person, third person. তো এই first person, second person, third পার্সনের মধ্যে আই এর পরে সবসময় আমরা was ইউজ করে থাকি, এর পরে ওয়ার। আর এমনিতেও বললাম যে প্লুরাল you plural, তাহলে এগুলো যেহেতু প্লুরাল আছে সব জায়গাতে আমাদেরকে কি বসাতে হবে? ওয়ার। এখানেও ওয়ার, you এর পরে ওয়ার হয়ে থাকে, ঠিক আছে, কিন্তু এটা ইউজ করলাম। এই জায়গাটাতে আসছে সিঙ্গুলার হিসাবে হি, তারপরে পরে বসছে ওয়াজ। তো এই হচ্ছে বিষয়। এই এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে এখানে আরও কিছু আমরা নাউন বা প্রোনাউন পেয়ে থাকি যেগুলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হিসাবে ইউজ হয়। প্রথমত হচ্ছে হি, তারপরে সি, ইট, আর এখানে হবে কি all names, all names. Third person সিঙ্গুলারের মধ্যে যেগুলো পড়ছে he, she, it, all names, এই টোটালটার উপরে আমাদের কি কি বসাতে হবে? টোটালটার উপরে বসাতে হবে ওয়াজ। I think clear হলো। এই বিষয়টা একটু আরও ডিপতে যদি আমরা যাই তাহলে পরে বিষয়টা আরও একটু পরিষ্কার হবে। কীভাবে না, ওয়াজ ওয়ারের ব্যবহারে যদি একটু সেন্টেন্স নিয়ে দেখা যায় তাহলে কি কেমনটা হয়, চলুন দেখা যাক সেন্টেন্সে আমরা তার ব্যবহার একটা। যেমন আই, এখানে কি লিখলাম? I was, আইয়ের পরে কি দেখলাম তাহলে was, I was a student, I was a student, তাহলে আয়ের পরে ওয়াজ হয়ে গেল। দুই নাম্বার যদি আমরা নিই এখানে যদি দেখা যায় তাহলে ওয়ের পরে কি আসছে? ওয়ের পরে সবসময় ওয়ার আছে, WERE, were, ওয়ের পরে ওয়ার। তাহলে এরকমভাবে 3 নম্বর যদি একটা সেন্টেন্স নেওয়া যায়, you, your পরে ড্যাশ দিলাম, তাহলে এই জায়গাটাতে দেখে ইউ আছে, ইউ যদি হয় তাহলে এখানেও আমাদের ওয়্যার বসাতে হবে। তো এরকমভাবে যদি আর একটা সেন্টেন্স নেওয়া যায়, দে, দের পরে কি ইউজ হবে? দের পরে কি হবে? যেহেতু প্লুরাল আছে তাহলে এখানেও ওয়্যার ইউজ হবে। তো এরকমভাবে যদি দেখা যায়, এরকমভাবে যদি দেখা যায় তাহলে পরে 5 নম্বরে যদি আর একটা সেন্টেন্স নেওয়া যায়, 5 নম্বরে এখানে যদি কোনো he she it যাই আসুক না কেন, he she it আর যে কোনো নাম যদি আসে, রাম শ্যাম যদু মধু যাই বলেন না কেন, এখানে আসে যাই আসুক না কেন, এরপরে সবসময় ওয়াজ ইউজ হবে, ওয়াজ আর ওয়ারের ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই, তাহলে এখানে যাই থাকুক না কেন। তো এই হচ্ছে ওয়াজ আর ওয়ারের ব্যবহার। এভাবে আমরা এরপর এগুলো টোটালটা প্র্যাকটিস করার পর একটার পর একটা আমরা প্র্যাকটিস।